এই কোথায় গেলে? এই বাজারের ব্যাগটা নাও তো। শুনলাম নাকি 12 ক্লাসের রেজাল্ট দিয়েছে, তো তোমার ছেলেকে এবার একটা বিয়ে দিয়ে দিতে হবে। কি সত্যি? তাহলে আমার ছেলের জন্য একটা লাল টুকটুকে মা দুর্গার মতন বউ আনবো। হ্যাঁ, লাল টুকটুকে আর মা দুর্গার মতন বউ। এই তোমার ছেলেকে দেখেছো? হ্যাঁ, না রূপ আছে না গুণ আছে, দেখে তো পুরো মনে হয় সারা ভোদাই কোম্পানির লিডার। আরে বাবা, রূপ নেই গুণ নেই ঠিক আছে, কমসে কম একটু স্মার্টলি তো থাকার চেষ্টা করবে। তোমার ছেলে দেখো সেটাও না, দেখে পুরো মনে হয় হাদারাম। আর তুমি চাচ্ছ লাল টুকটুকে আর মা দুর্গার মতন বউ। আরে বাবা, আমি বলতে চেয়েছিলাম এবার 12 ক্লাসে যেসব মেয়েরা ফেল করেছে, তো তাদের বাবা মা এখন তাদেরকে জোর করে বিয়ে দেবে। তো সেখান থেকে যদি একটা ফেল করা মাল না মানে মানে ফেল করা মেয়ে তোমার ছেলের জন্য আনা যায় নাকি, তাই সেই কথাই আমি বলছিলাম। আর উনি চাই মা দুর্গার মতন বউ। হাসালে তুমি। এই আমার ছেলেকে এরকম বলবে না তো। আর তাছাড়া তোমাকে কেমন দেখতে? তোমার মুখটা কখনো আয়না দেখেছো? দেখে তো পুরো মনে হয় শুয়োরের পোদের মতন, অনেকটা এইরকম। ওই তোমাকে কেমন দেখতে? হ্যাঁ, শালা নাক তো না পুরো মনে হয় ফুটবল খেলার মাঠ। একটা মেয়ে মানুষের চোখ কেমন থাকে? হ্যাঁ, পটল চিরা ফুটল চিরা। তোমার চোখগুলো দেখেছো? পুরো মনে হয় 10 টাকা দেবেন না, পুরো মনে হয় 50 টাকা দামের রসগোল্লা। এই বাজে কথা বলো না তো। তাহলে দেখো একটা ফেল করা মেয়ে যদি ছেলের বউ করে আনা যায় নাকি। হ্যাঁ শুনলাম আমাদের গ্রামের ভজার মেয়ে নাকি 12 ক্লাসে ফেল খেয়েছে, তো তাকে নাকি তার বাবা বিয়ে দিয়ে দেবে। দেখি তার সাথে কথা বলে দেখি তার মেয়েটা দেয় কি না। মা, আমি কিন্তু ওকে বিয়ে করবো না। ওকে দেখেছো? ওকে দেখে মনে হয় একটা হাতির বাচ্চা। ওই ভগবানদের একটু প্রার্থনা কর, ওই হাতির সঙ্গে যেন তোর বিয়ে হয়। তাছাড়া তোমার কপালে জীবনেও মেয়ে জুটবে না। কাজের নামে সার নেই, আবার সুন্দর বউ বিয়ে করতে চায়। যাচ্ছে সব শুনলেই যেন কেমন একটা হাসি পাই। হে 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 হে। আমি ওই হাতির সাথে জীবনে বিয়ে করবো না। আজ যদি তোমার ইচ্ছা থাকে তাহলে তুমি বিয়েটা করো। এই তোমার ছেলে কি বলে গেলো শুনেছো? শুনেছো? হ্যাঁ, আরে বাবা, ওই মেয়ের সাথে আমি তোমার বিয়ে দিয়ে তবে ছাড়বো, বুঝতে পেরেছো? মাথা একদম গরম করে ফেললাম। এই এক কাপ চা দাও তো। হ্যাঁ যাচ্ছি।